যাই হোক, আজকে যেটা বলবো তোমাদেরকে সেটা হচ্ছে যে অভিনয় শিখতে এলে সবার প্রথম যেটা দরকার সেটা হলো শিক্ষা। অনেকেই এই প্রশ্নটা করে যে কতটা পড়াশোনার প্রয়োজন আছে অভিনয়ের জগতে আসতে হলে। দেখো, আমরা সবাই জানি যে যে কোনো কাজ, ভালো মন্দ যে কোনো কাজ করতে হলে আমাদের কিন্তু শিক্ষা ভীষণভাবে প্রয়োজন। আজকে একজন ঠেলাগাড়ি চালকও কিন্তু অবশ্যই তারও শিক্ষার প্রয়োজন হয়, কারণ তাকেও একটা ঠিকানা অনুযায়ী একটা মাল তাকে ডেলিভারি করতে হচ্ছে। বা নানান যে কোনো কাজের ক্ষেত্রেই বলো না কেন, কোনো কাজ আজকের দিনে ছোট নয় এবং প্রতিটা কাজের ক্ষেত্রেই পড়াশোনা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই অভিনয়ের ক্ষেত্রেও একই বিষয়, ওই একটুখানি পড়াশোনা করেছি কি করিনি দূর আর করার প্রয়োজন নেই, এটা কিন্তু নয়। যখন ভাবছো অভিনয়টাকে নিজের জীবনে একটা সাকসেসের জায়গায় নিয়ে আসবে বা অভিনয়টা নিজের জীবনে রুজি রোজগারের একটা জায়গা করবে, স্বপ্ন ভালো লাগা সবটা মিশিয়ে, তাহলে সেটার জন্য কিন্তু যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো আগে করে নিতে হবে। তার জন্য প্রথমত হচ্ছে প্রথাগত শিক্ষা। তো শিক্ষা ভীষণভাবে ইম্পর্টেন্ট। হ্যাঁ, অভিনয় শেখার কোনো বয়স হয় না, সেটা তোমরা একদম ছোট বয়স থেকে একদম শেষ জীবন পর্যন্তও তোমরা চালিয়ে যেতে পারো। কিন্তু পড়াশোনাটা কিন্তু সবসময় হয় না, একটা সময় থাকে, সেই সময়টায় কিন্তু ছেড়ে দিও না, সেই জায়গাটা বাড়িয়ে রাখো। ডিগ্রিটা তোমায় বাড়াতেই হবে। ফ্যামিলিগত যতই সমস্যা আসুক না কেন, তুমি যদি মনে করো তোমার জায়গাটা তুমি বাড়াবে, তাহলে কিন্তু তুমি সেটা পারবে। আমরা সবাই জানি যে শিক্ষার কখনো ভাগ হয় না, মানে তুমি যে শিক্ষাটা অর্জন করবে সেটা একান্তই তোমার থাকবে, যতদিন বেঁচে থাকবে ততদিন সেই শিক্ষাটা তোমার সঙ্গে থাকবে। তাই অবশ্যই পড়াশোনাটাকে চালিয়ে যাও, যতটা পারো অবশ্যই পড়াশোনা করো। এরপর যেটা আসবে, অভিনয় করতে গেলে ভীষণভাবে প্রয়োজন হয়, সেটা হলো ধৈর্য। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এই সাবজেক্টটা তোমাদেরকে বলে রাখি একটু, আমাদের ক্লাসে যখন আসবে তার এর ডিটেলিংগুলো তোমরা পেয়ে যাবে, কিন্তু তবুও যারা ওপারে আছো তারা অনেক কিছুর ক্ষেত্রে এই বিষয়গুলো জানো না, তাদেরকে এইগুলো জানিয়ে দিচ্ছি যে অভিনয়টা শিখতে আসার আগে, অভিনয় কাজ করতে আসার আগে সাধারণ নলেজগুলো তোমাদের রাখা দরকার আছে। এই সাধারণ নলেজটা না থাকলে তোমরা জীবনে এগোবে কি করে? তো সেরকমই একটা ক্ষেত্র আমি তোমাদেরকে বলবো, যেমন হচ্ছে ধৈর্য। তো ধৈর্যটা ভীষণভাবে দরকার, কারণ অভিনয়ের ক্ষেত্রে অনেকেই মনে করে মানে ছ মাসের কোর্সটাকেও কত বোকা বোকা প্রশ্ন অনেক ছেলে মেয়েদের মধ্যে আমরা দেখি, ছ মাসের কোর্স মানে সেটাও আমাদের কাছে খুব কম, ছ মাসে কিচ্ছু শেখা যায় না। সেটাকেও অনেকে বলে স্যার ছ মাস মানে স্যার কমের কোনো কোর্স নেই, মানে তিন মাস দু মাস, অনেকে এরকম অ্যাডও দেয়, দেখবে সাত দিনে তোমাকে চান্স দিয়ে দেবে, তিন দিনে তোমাকে চান্স দিয়ে দেবে। মানে এগুলো তোমাকে পুরোপুরিভাবে মুরগি করা ছাড়া আর কিচ্ছু না, মানে ভাষাটা এটা দিয়েই বললাম, বুঝতে সুবিধে হবে। তো তোমরা যদি মুরগি হতে ভালোবাসো তাহলে তোমাদেরকে তো মুরগি করবেই, তোমরা ঠকতে চাইছো।
একটা অ্যাক্টিং ক্লাস কখনোই এটা হয় না, ছ মাসেও আমরা কিচ্ছু করাতে পারি না, এটা তোমাদের বলতে পারি। আমাদের ওইখানে যার জন্য আমরা আট মাস থেকে ন মাস এবং ওটাকে আরও তিন চার মাস একটা এক্সট্রা ক্লাস দিয়ে আমরা পুরো এক বছরের ওপরে কিন্তু আমরা তোমাদেরকে ট্রেনিং দিই। আমাদের যারা স্টুডেন্ট আছে তাদেরকে যদি তোমরা ফলো করো বা কথা বলো, তাদের থেকে জানতে চাও তাহলে জানতে পারবে অবশ্যই। আমরা আট মাসের কোর্স বলে কিন্তু এক বছরের জন্য ট্রেনিং দিই, তারপরেও তারা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত থাকে এবং কাজ করে। কারণ আমাদের ইনস্টিটিউট প্লাস প্রোডাকশন, এখানে তারা যতদিন ভালো ব্যবহার ভালো সম্পর্ক রাখবে তারা এখান থেকে কাজ করতে পারবে এবং শিখতেও পারবে। তাই এটা খুব দরকার। আচ্ছা, ধৈর্য ব্যাপারটা এই কারণেই বললাম, দেখো ছ মাস এক বছর কেন, অনেকের এরকম যারা টানা জার্নি করছে, করতে করতে দেখা গেল যে পাঁচ বছর কেটে গেছে, অনেকের জীবনে দশ বছর কেটে গেছে, অনেকের জীবনে বিশ বছরও কেটে গেছে। এরকমভাবে হয়তো অনেকের জীবনে অনেক সময় স্ট্রাগল করতে হয়েছে। শেষ জীবনে বা পরবর্তীকালে দেখা যাচ্ছে একটা সময় সে ভালো জায়গা পেয়েছে। এবার এটা কারা পায়? যে এই ক্ষমতাটা যে রাখতে পেরেছে, যে এই ধৈর্যটাকে ধরে রাখতে পেরেছে, সে কিন্তু একদিন না একদিন সাকসেস হবেই। আর যার মধ্যে ওই ছ মাসেরও ক্যাপাসিটি নেই, তাহলে সে কি করে ধৈর্যটা ধরে রাখবে? এটা তাহলে আগে জানা উচিত তোমাদের, ঠিক আছে? তাহলে ধৈর্যটা কিন্তু ধরে রাখতেই হবে। আবার অনেকের কপাল ভালো আছে, সে ছ মাসের কোর্স করেই হয়তো দেখা গেল তারপরেই সে সুযোগ পেয়ে গেছে, বা প্রথমেই হয়তো তার স্টার কাস্ট খুব ভালো ছিল, সে হয়তো সেই সুযোগটা পেয়েছে। এরকম একজন ক্যারেক্টার চাইছিল বা খুঁজছিল প্রোডাকশান থেকে, তো সে হয়তো সেই মুহূর্তে এসেছে, তাকে প্রয়োজন হয়েছে, সে ফার্স্ট টাইমই পেয়ে গেছে। এটাও হতে পারে। এটা হচ্ছে কপাল, এটা কেউ কিছু বলতে পারে না। কিন্তু তোমাকে এই ধৈর্যটা কিন্তু ধরে রাখতে হবে। বা হয়তো একটা ছবি করার পর পরবর্তী ছবিতে তোমার আর কাজ পেলে না, ডাক পেলে না, তখন তুমি কি করবে? আবার কি ভেঙে পড়বে? তাই তোমাকে ধৈর্যটা ধরে রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে এবং এই একটা যে স্ট্রং মানসিকতা সেটাকে কিন্তু তোমাকে তৈরি করতে হবে, তাহলেই কিন্তু তুমি এগিয়ে যেতে পারবে অভিনয়ের জগতে। যাই হোক বন্ধুরা, আজকে আশা করি বুঝতে পেরেছো যে অভিনয় করতে গেলে সবার প্রথম শিক্ষার একটা প্রয়োজন আছে, ধৈর্যকে তোমায় ধরে রাখতেই হবে। আর তার পাশাপাশি যেটা বলবো সেগুলো হলো সমস্ত বিষয়টাকে শিখে নিতে হবে। একজন আর্টিস্টের সবটা প্রয়োজন হয়, নাচ প্রয়োজন হয়, মডেলিং প্রয়োজন হয়, সাঁতার কাটা প্রয়োজন হয়, গাড়ি চালানো জানতে হয়, খেলাধুলো জানতে হয়। কারণ অভিনয়ের পাশাপাশি আমরা দেখেছি সমস্ত দিকটাই উঠে আসে। একজন অভিনেতাকে সব ক্যারেক্টারই কিন্তু প্লে করতে হয়। শুধু চরিত্র ওই ভিখারি সাজলাম, পাগল সাজলাম, মাতাল সাজলাম অভিনয় হয়ে গেল সেটা না, সব রকম পৃথিবীতে যত রকম চরিত্র দেখছো তত রকম চরিত্রকেই আমাদের চরিত্রের মধ্যে সেটাকে ধারণ করতে হয় এবং সেটাকে প্লে করে দেখাতে হয় দর্শকের সামনে। তাই অভিনয়টা এতটাও সহজ ব্যাপার না, এটাকে অবশ্যই গুরুত্ব দিতে হয়, ভালোবাসতে হয়। আজকের মতো এটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থেকো।